ঘনকের কর্ণের দৈর্ঘ্য x একক হলে ঘনকটির বাহুর দৈর্ঘ্য কত? তাহলে এখানে আমরা যদি ধরে নিই যে ধরি ঘনকের বাহুর দৈর্ঘ্য সমান চিহ্ন এ একক হয়, তাহলে কর্ণের দৈর্ঘ্য কী হবে? বাহু রুট থ্রি। তার মানে আমরা লিখতে পারি প্রশ্নানুসারে প্রশ্নানুসারে এ ইন্টু রুট থ্রি, অর্থাৎ বাহু রুট থ্রি সমান চিহ্ন এখানে কর্ণের দৈর্ঘ্য যেটা আছে এক্স, তার মানে এখানে হলো এক্স, বা এ ইকুয়াস টু কী হবে? X by root three. এবার এই রুট থ্রিটাকে যদি আমরা সরাই তাহলে আমরা কি করব? উপরে নিচে উভয় পদকে লব এবং হরকে আমরা রুট থ্রি দিয়ে গুণ করব। তাহলে x into root three by root three into root three. তাহলে এখানে কি হবে? উপরে এক্স রুট থ্রি আর নিচে রুট থ্রি রুট থ্রি গুণ করলে কী হবে? শুধু থ্রি বেরোবে। তার মানে এখানে কি পেলাম আমরা? ঘনকের কর্ণের দৈর্ঘ্য যদি এক্স একক হয়, সেক্ষেত্রে ঘনকের কর্ণের দৈর্ঘ্য এক্স একক হলে আমরা বাহুর দৈর্ঘ্য কত পাবো? X root three by three, অথবা আমরা এটাও লিখতে পারি এক্স বাই রুট থ্রি। যে কোনো একটা সমাধান করলেই হয়ে যাবে।